জি, আসসালামু আলাইকুম। আমাদের সাথে আছে যে গরিবুল্লাহ শাহ হুজুর কেবলার মাজার শরীফের সম্মানিত খতিব এবং জামিয়া আহমদ সুনিয়ার
আরবি প্রবাসী।
সম্মানিত আরবি প্রভাষক মাওলানা আনিসুজ্জামান আল কাদেরী হুজুর। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর, আপনি তো সাবের আহমদ ভাইকে বোলার দিকে খানকা শরীফে অসংখ্যবার আপনি কাছ থেকে দেখছেন, ওনার সাথে আপনারাও মানে অনেক আমরা জানি মানে হৃদ্যতা আছে এবং আপনার জবানে ওখানে আমরা বয়ানা শুনছি, মানে বোলার দিকে খানকা শরীফে আপনার যে একটা যে একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক, আপনি আপনার ব্যক্তি জীবনে ওনাকে কেমন দেখছেন?
হৃদ্যতা আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের এই অনুষ্ঠান, আমাদের এই লাইভ দেখছেন, সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এখানে অপেক্ষায় আছি আমাদের পীর ভাই এবং আমাদের মরহুম জামিয়া আঞ্জুমানের এসবিপি জনাব আলহাজ মোহাম্মদ মহসিন সাহেবের ছোট ভাই সাবের ভাইয়ের জানাজাতে আমরা উপস্থিত হয়েছি। সাবের ভাইয়ের সাথে আমাদের অত্যন্ত হৃদ্যতা ছিল, আর এত বন্ধুবৎসল মানুষ যার স্মৃতি আসলে ভুলবার নয়। তো প্রাণ খোলা মানুষ ছিল, যাকে বন্ধু বান্ধব দেখলে প্রথমে আতর লাগিয়ে সম্ভাষণ জানাতেন। তারপরে খানকা শরীফের জন্য সবসময় নিবেদিত পেয়েছি তাকে। আর বড় বন্ধুবৎসল মানুষ, আমাদের জামিয়ার জন্য, গাউসিয়া কমিটির জন্য নিবেদিত প্রাণ। আর হুজুর কেবলায়ে আলমের ফানা ছিলেন তিনি। তো এটা তার মহব্বত এখলাস এত পরিমাণ ছিল যে মানুষ যখন চলে যায় তখন তার মূল্যায়ন করা হয়। যতক্ষণ পর্যন্ত আমি জীবিত আছি আমি জানি না আমার সুন্দর এন্ডিং হবে কিনা। তো যার শেষ ভালো তার সব ভালো। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম ইন্নামাল ইবরাতু বিল খাওয়াতিম, এরকম রেওয়ায়াত আছে। তো যার শেষ ভালো হবে তার সারা জীবনে সুন্দর হিসেবে গণ্য হবে। তো আল্লাহ তাআলা ওনার শেষ যাওয়াটাকে এত সুন্দর করেছেন। ঈদে মিলাদুন নবীর চাঁদ, হুজুর কেবলায়ে আলম আমাদের মাঝে বিদ্যমান। তো এই একটা সময়ে আল্লাহ তাকে তলব করেছেন। তো এরকম মৃত্যু পাওয়া ঈর্ষার বিষয়। তো একদিন আমরা সকলেই চলে যাব। উনি উনি গিয়েছেন সৌভাগ্যবান হিসেবে, উনার দরজাতকে আল্লাহ বুলন্দ করুন। আমরা তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা আমাদের আন্তরিকতা এবং আমাদের পক্ষ থেকে তাদের প্রতি সহানুভূতি জানাচ্ছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সবরে জামিল দান করুন এবং উনার দরজাতকে আল্লাহ বুলন্দ করুন, তার খেদমতকে আল্লাহ কবুল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হুজুরকে অসংখ্য ধন্যবাদ।